জয় srikrishna, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাসে আপনারা আজকে এই ভিডিওতে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে বৈশাখ মাসে পান খাওয়া যাবে, যারা পান খান তারা কি বৈশাখ মাসে খেতে পারবেন? 2 নম্বরে, আত্মীয় মারা গেলে একাদশী করা যাবে, মানে একই আপনার বংশের আত্মীয় মারা গেলে কি একাদশী করতে পারবেন? gita পড়ার সময় ভুল হলে কি কোনো অপরাধ হবে? তারপর আরও জানতে পারবেন কলিযুগে হরিনাম করব না gita পড়ব? যেহেতু mahaprabhu আমাদেরকে হরিনাম যজ্ঞ করতে বলছেন, তাহলে কলিযুগে হরিনাম করবেন না gita পড়বেন? তারপরে এই ভিডিওতে আর আপনারা আরও জানতে পারবেন নতুন বিয়ে হলে কি একাদশী করা যায়, মানে যারা সধবা নারী আছেন, নতুন আমাদের মাতাজিদের বিয়ে হয়েছে, তারা কি আজকে বিয়ে হওয়ার সাথে সাথে একাদশী করতে পারবেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা যারা ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতনের বিষয়ক এবং আপনার মনের সনাতন ধর্ম বিষয়ক অজানা কথাগুলো খুব নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। আজকে প্রথম প্রশ্ন বৈশালী দাস, যে প্রভু বৈশাখ মাসে পান খাওয়া যাবে? আমাকে একটু দয়া করে আপনি কৃপা করে আমার প্রশ্নের উত্তরটা দেবেন। বৈশালী দাস জানতে চেয়েছেন যে দেখেন, আমরা শাস্ত্রে পেয়েছি পান হলো কি নেশা জাতীয় দ্রব্য। আমরা সবাইকে বলি, আমরা যখন একাদশীর ভিডিওগুলো ছাড়ি আমরা বলি যে একাদশী দিন সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হয়, তার মধ্যে পানও বর্জন করতে হয়। তাই মাতাজি, আপনার যদি পান খাওয়ার অভ্যাস থাকে আপনি কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় ব্রতের দিনগুলো আছে, বিশেষ করে একাদশী ব্রত, জন্মাষ্টমী ব্রত, রাধাষ্টমী ব্রত, নৃসিংহদেবের ব্রত, বা আপনি যে ব্রতগুলো করেন সেই ব্রতের দিন আপনি পান একদম খাবেন না, বর্জন করবেন পান। এমনি বৈশাখ মাসে আপনি দেখেন নেশা, আমি আপনাকে বলবো না যে আপনি পান খেতে পারবেন, কেউ যদি খান তাদের যে অভ্যাস থাকে আপনারা আস্তে আস্তে কি করবেন, এই অভ্যাসগুলো আস্তে আস্তে বর্জন করবেন, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই একান্তই যদি আপনি পান খাওয়া ছাড়তে না পারেন তাহলে কি করবেন, অন্তত একাদশী দিন আপনি পান খাবেন না, বা বৈশাখ মাসে আপনি ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় ব্রতগুলো আছে সেদিন পান খাবেন না। এমনি আপনি খান, কোনো অসুবিধা নেই, সেটা আমি আপনাকে পারমিশন দিচ্ছি না। আপনার যদি অভ্যাস থাকে বৈশাখ মাসে আপনি ekadashi দিন অবশ্যই পান খাবেন না। এমনি যদি আপনার না খেয়ে থাকতে না পারেন তাহলে আপনি একটু একটু খান, আস্তে আস্তে চেষ্টা করবেন। কি করবেন, একটু একটু করে, হয়তো কোনোদিন আপনি 4টে পান খাচ্ছেন, তারপরের দিন 3টে খাবেন, বা এক সপ্তাহে একটা একটা করে কমিয়ে দেখবেন আস্তে আস্তে আপনার নেশা কেটে যাবে। তাই বৈশাখ মাসে পান আপনি খেতে পারেন, কিন্তু ekadashi দিন খাবেন না বা কোনো ব্রতের দিন খাবেন না। তারপরে পরের প্রশ্ন, হলদিয়া মেদিনীপুর থেকে সুকুমার মাইতি, মহারাজ আমার এক আত্মীয় মারা গেছে, এই অবস্থায় ekadashi পালন করতে পারবো? অবশ্যই পারবেন। আমরা এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি। যে শাস্ত্রে পেয়েছি আমরা, যে কোনো শৌচ অশৌচ সর্ব অবস্থায় ekadashi করা যায়। আত্মীয় মারা গেছে বা আজকে আপনার বাড়িতে নতুন শিশু জন্ম নিয়েছে, হ্যাঁ, বা বাবা মা মারা গেছে, বা অন্যান্য অনেক অসুখ থাকে আমাদের জাগতিক সমাজে, সর্ব অবস্থায় আপনি ekadashi করতে পারেন। একাদশীতে কোনো শৌচ অশৌচের বিধিনিষেধ নেই প্রভু, আপনি সর্বাবস্থায় ekadashi করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ekadashi করলে কী হবে, আপনার আরও ভগবান শ্রীকৃষ্ণের স্বীকৃতি পাবেন। যদি অসুস্থ থাকে সেগুলি কী হয়, সাথে সাথে শৌচ হয়ে যাবে, ভগবান srikrishna আপনাকে কৃপা করবে। তারপরের প্রশ্ন, হুগলি শ্রীরামপুর থেকে শিউলি বর্মন, প্রভু gita পড়ছি কিন্তু মাঝে মাঝে উচ্চারণ সঠিক হচ্ছে না, তাতে কি অপরাধ হবে? আমরা এই নিয়েও একটা ভিডিও দিয়েছি যে gita পড়ার সময় যদি আমরা কেউ ভুল পড়ি তাহলে কি আমাদের অপরাধ হয়? না, কখনো অপরাধ হবে না। দেখেন, একদিনে কেউ হাঁটতে শেখে না। আমরা যখন ছোটবেলায় হাঁটতে শিখেছি কি করেছি, একটু হেঁটেছি আবার পড়ে গেছি, ব্যথা পেয়েছি, কেঁদেছি, কিন্তু হাঁটার জন্য আমরা কখনো কি পিছিয়ে আছি? আরও চেষ্টা করেছি, বা আমাকে কেউ একটু ধরেছে হাত ধরে, এভাবে হাঁটি হাঁটি পা পা করে আমি দৌড়াতে শিখেছি, আজকে অনেক বড় হয়েছি, হাঁটতে পারি। তাই আপনিও যখন প্রথম অবস্থায় কেউ কোনো কিছু সঠিকভাবে করতে পারে না, আপনি ভুল পড়ছেন, পড়েন, কিন্তু চেষ্টা করবেন আস্তে আস্তে কি হয়, কোনো শুদ্ধ ভক্তের কাছ থেকে আপনি gita পড়ার সিস্টেমটা, নিয়মটা জেনে নেবেন, বা সংস্কৃত দেখেন বাংলা ভাষায় যে প্রভুপাদ আমাদেরকে ইসকনের শ্রীমদ্ ভগবদ gita যথাযথ দিয়ে গেছে, সেই গীতাটা সংগ্রহ করুন। সেখানে সুন্দর করে বাংলা ভাষায় আপনার সংস্কৃত উচ্চারণগুলো সঠিকভাবে আপনার লিপিবদ্ধ আছে, সেটা পড়ুন। ভুল পড়তে পড়তে সঠিক হবে, দেখবেন। ভুল উচ্চারণ হচ্ছে বলে আপনার অপরাধ হবে এই ভয়ে আপনি gita পড়বেন না, সেটাকে আরও অপরাধ হবে, ভয় পাবেন না, ভুল পড়ুন। একবার mahaprabhu যখন আপনার দক্ষিণ ভারতে এই ধর্মপ্রচারে গেছেন, তখন ওখানে এক বিপ্র ব্রাহ্মণ gita হাতে নিয়ে আর চোখের জল অঝরে ফেলছে। তো mahaprabhu র দৃষ্টিতে সেই দৃশ্যটা এসছে। তখন mahaprabhu তার কাছে গেছে, জিজ্ঞাসা করেছে যে তুমি gita হাতে নিয়ে কাঁদছো কেন? তখন বলছে যে প্রভু, আমি এই gita পড়ার যে কত অদম্য ইচ্ছা, কিন্তু আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, লেখাপড়া জানি না, তাই পড়তে পারছি না। তখন mahaprabhu সেই বিপ্রকে আলিঙ্গন করেছে যে দেখেন, মানুষ gita সে পড়তে পারছে না, তার মনে আশা আছে, বাসনা আছে যে আমি gita পড়তে পারছি না, আমি কষ্ট পাচ্ছি, যদি আজকে লেখাপড়া শিখতাম gita পড়তে পারতাম, ভগবানের প্রিয় হতাম। gita পড়ার বাসনা এনেছে, তাতেই mahaprabhu তাকে আলিঙ্গন করেছে। তার মানে কি, কেউ যদি gita পড়তে না পারেন, যদি মনে বাসনাও আনেন, তাও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপরের প্রশ্ন কলকাতা শোভাবাজার থেকে দেবেন্দ্র আইচ। মহারাজ, mahaprabhu আমাদেরকে হরিনাম করতে বললেন, তাহলে আর gita পড়ার কি দরকার? দেখেন, mahaprabhu কে স্বয়ং srikrishna চৈতন্য। কলিযুগে যেহেতু মানুষের আয়ু কম, আমাদের স্মৃতিশক্তি কম, তাই তিনি আমাদেরকে স্বয়ং ভগবান srikrishna চৈতন্য ভক্তরূপে এসে আমাদেরকে সহজ পন্থা দিয়ে গেলেন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. এই 16 নাম 32 অক্ষর যদি আমরা সদা সর্বদা কি ঘরে কি বাইরে যেখানেই থাকি যদি মুখে উচ্চারণ করি, তাতেই কিন্তু আমাদের মানব জীবন সার্থক হবে। আপনার কথা ঠিক, কিন্তু gita কেন পড়বেন? gita হলো ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় সখা অর্জুনকে আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে মোক্ষদা ekadashi দিন দিয়ে গেছিলেন, সেটা কেন দিয়েছিলেন? যে আমরা হরিনাম সংকীর্তন করছি, আমরা কি করছি, তাতে ভগবানের কৃপা পাচ্ছি, আমাদের দেহ মন আত্মা সবকিছু শুদ্ধ হচ্ছে। কিন্তু আমি মানব জীবনটা কিভাবে পরিচালনা করব তার জন্য gita পড়তে হবে। gita অবশ্যই পড়তে হবে। আমি সমস্ত ভাগবত পাঠে বলি, আমি যখন ভাগবত প্রচারে যাই, ভাগবত পাঠে যাই, তখন বলি যে যে অধ্যয়ন করে না gita তার জীবনটা বৃথা, যে বাড়িতে থাকে না gita সে বাড়িতে বসবাস করা বৃথা। তাই প্রভু, আপনি mahaprabhu র বাণীটা সুন্দরভাবে সংগ্রহ আপনি গ্রহণ করেছেন, গীতাও পড়ুন, হরিনাম সংকীর্তন তো অবশ্যই করবেন। সেটা আমাদের কলিযুগের যুগধর্ম, প্রত্যেকটা সনাতনের মানুষকে হরিনাম সংকীর্তন করা উচিত। সব দিনের যে যেই কর্মই করেন, কর্মের পাশাপাশি সবসময় মুখে শুধু আওড়াবেন hare krishna, এই হরিনাম সংকীর্তন। আর gita এই জন্যই পড়বেন যে আপনার জীবনটা কিভাবে পরিচালিত করবেন। আজকে দেখেন, কোনো ছাত্র যদি বাড়িতে পড়াশোনা না করে তাহলে কি হয়, সে স্কুলে গিয়ে পরীক্ষার সময় লিখতে পারবে না, তাহলে কি হবে, তার রেজাল্টটা শূন্য হবে, সে উপরের ক্লাসে উঠতে পারবে না। তদ্রূপ আপনি যদি gita না পড়েন তাহলে আপনার জীবনটাকে আপনি কিভাবে পরিচালনা করবেন সেটাই জানবেন না। তাহলে কি হবে, আমাদের এই দুর্লভ মানব জীবনটা আমরা সার্থক করতে পারবো না।
মানব জীবনটাকে সার্থক করার জন্য, মৃত্যুর পরে যাতে আমি ভগবানের কাছ থেকে এসেছি, আমরা কিন্তু আবার ভগবানের কাছে লীন হয়ে যাই। তাই আমি যদি ভগবানের এই ডিসিপ্লিন নিয়মগুলো gita পড়ে হরিনাম সংকীর্তন যজ্ঞ করি, তাহলে কী হবে, আমি আবার ভগবান ধামে যেতে পারবো, সেখানে ভগবানের সাথে অপাকৃত লীলা অংশগ্রহণ করতে পারবো। তাই হরিনামও করতে হবে আমাদেরকে, গীতাও পড়তে হবে। আমি মানব জীবনটা কীভাবে পরিচালিত করবো সেই জন্য gita পড়তে হবে। তারপরের প্রশ্ন হাওড়া শিবপুর থেকে সুপ্রিয়া দাস, প্রভু আমি জানতে চাই আমার বিয়ে হয়েছে কদিন হলো, তা আমি এখন ekadashi করতে পারবো? আপনার ভিডিও দেখে খুব ভালো লাগলো। আপনার চরণে প্রণতি নিবেদন মাতাজি, আপনার নতুন বিয়ে হয়েছে, আপনি সংসার জীবন সুন্দরভাবে পরিচালনা করুন, স্বামী নিয়ে ভালো থাকুন, বা আপনার আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়িতে যারা আছে সবাইকে নিয়ে ভালো থাকুন। আপনি আমার ভিডিও দেখে যে আপনি ekadashi করতে উৎসাহী হয়েছেন তার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি এই জন্য ধর্মপ্রচার করছি যে আমি চাই যে অন্তত সনাতন ধর্মটা প্রত্যেকটা মানুষের হৃদয়ে জাগ্রত হোক, সবাই অন্তত ekadashi করুক। আপনি অবশ্যই ekadashi করতে পারবেন। হয়তো আপনাকে অনেকে বলবেন যে নতুন বিয়ে হয়েছে, সধবা হয়েছে, স্বামী বেঁচে থাকতে কেউ ekadashi করে না, এগুলো শাস্ত্রে কোথাও লেখা নেই। আপনি ekadashi শাস্ত্রে আমরা পেয়েছি যে 8 থেকে 80 সবার করা উচিত ekadashi. কি বিবাহিত, কি অবিবাহিত, কি বৃদ্ধ, কি আপনার একদম কিশোর, সেটা কোনো জানার প্রশ্ন নয়। আপনার মনে যখন ekadashi করার বাসনা এসেছে, আমার ভিডিও দেখে আপনি ekadashi করুন, আপনি করবেন, আপনার স্বামীকেও ekadashi করতে উৎসাহ করুন, আপনার শ্বশুর শাশুড়ি থাকলে বা আপনার শ্বশুর বাড়িতে যারা আরও আছে আত্মীয় স্বজন বা সদস্য, তাদেরকেও আনন্দ সহকারে ekadashi করাতে উৎসাহী করুন। তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই যারা যারা আজকে প্রশ্ন করেছিলেন সবার প্রশ্ন উত্তর জানলেন। আপনিও যদি কিছু জানতে চান, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাকে ফোন করবেন বা কমেন্ট বক্সে লিখবেন, আপনার নাম এবং ঠিকানা সুন্দর করে লিখবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। তাই ভক্তরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। Hare krishna.